পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা দশ টাকা দশ। মিথ্যা কথা বলতে গলা শুকিয়ে যাচ্ছে, জল খেতে হচ্ছে লাস্টে, একটু জল খেয়ে নি।
মিথ্যা কথা বলছো, আপনারা পেয়ে যাচ্ছেন
চুয়াল্লিশ টাকায় লুঙ্গি পাবে আজকের জন্য স্পেশাল অফার, ঈদের জন্য স্পেশাল অফার, ফুল কাটারি লুঙ্গি। লাইভ ডেমো, কত বড় সাইজ হয় সেটা শুধু লাইভ ডেমো দেবো। পকেট পরোটার মতো পকেট লুঙ্গি এরকম পকেটে চলে যাবে। আরে কিন্তু ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে না বন্ধ, সিঙ্গেল ক্যাটালগ, সিঙ্গেল ক্যাটালগ মাত্র দুশো কুড়ি টাকা। জামদানি কিন্তু থাকছে মাত্র একশো আশি টাকা থেকে শুরু।
ওয়ান এইটটি করে জামদানি।
দেখুন কত স্টক,
শুধু পঁচাশি টাকা থেকে ফ্রক শুরু হয়।
স্টার্টিং প্রাইস কি আছে কুর্তির?
মাত্র ষাট টাকা, আঠারো টাকা থেকে শুরু, আঠারো থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, বেলেডাঙ্গা থেকে শুরু করে বাংলাদেশি পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা কুড়ি টাকা কুড়ি টাকা তিরিশ টাকা তিরিশ টাকা।
আঠারো টাকা থেকে শুরু গামছা।
তিরিশ টাকা।
উফ, দে জল দে।
কি হলো, জল কেন খাচ্ছ?
মিথ্যা কথা বলতে গলা শুকিয়ে যাচ্ছে, জল খেতে হচ্ছে লাস্টে, একটু জল খেয়ে নি।
মিথ্যা কথা বলছো?
হুম, মিথ্যা কথা বলেই তো ব্যবসা হচ্ছে।
মিথ্যা কথা ব্যবসা হয় নাকি?
পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকার ভিডিও দেখিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ আনছে। শ্রীগুরু শাড়ি কুটির পাঁচ টাকা এই ধরনের একটা জলের বোতল হবে, তো আপনাদের পাঁচ টাকাও পে করতে হবে না, আপনারা আসবেন, এই জলের বোতল সম্পূর্ণ থাকবে আপনাদের জন্য ফ্রি। আর পাঁচ টাকা দশ টাকার প্রোডাক্ট হয় না, আশি টাকা থেকে প্রোডাক্ট হবে। হ্যাঁ ঠিকই শুনছেন, আশি টাকা থেকে আমাদের দমদম, শিলিগুড়ি, শান্তিপুর প্রত্যেকটা আউটলেটে কিন্তু আশি টাকা থেকেই প্রোডাক্ট হবে। পুরো ভিডিওটা দেখুন, আশি টাকার প্রোডাক্ট থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট দেখানো হবে, ঈদের স্পেশাল দেখানো হবে। তো চলুন আজকে ভিডিও শুরু করছি। প্রত্যেকটা দাম থাকবে চমকদার এবং প্রত্যেকটা দাম থাকবে ডিসকাউন্টের। বিগত দিনে কিন্তু আপনারা জানেন পঁয়তাল্লিশ টাকায় কিন্তু শ্রীগুরু শাড়ি কুটির লুঙ্গি দিয়েছে, আজ দেবে মাত্র চুয়াল্লিশ টাকায়। এই ধরনের লুঙ্গি বান্ডিলকে বান্ডিল লুঙ্গি থাকবে কিন্তু চুয়াল্লিশ টাকায়, চুয়াল্লিশ টাকায় এই ধরনের
চুয়াল্লিশ টাকা,
চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা পরে দেখাই।
কিন্তু, হ্যাঁ চুয়াল্লিশ টাকা, হ্যাঁ পরেই দেখান একটা।
চুয়াল্লিশ টাকা কিন্তু লুঙ্গি পাচ্ছে, চুয়াল্লিশ টাকায় মাত্র।
হ্যাঁ আজকে লাইভ ডেমো দেবো, চুয়াল্লিশ টাকার লুঙ্গিও পরা যায়। এই দেখুন চুয়াল্লিশ টাকার লুঙ্গি, হ্যাঁ
এই দেখুন, পরে দেখিয়ে দিচ্ছে চুয়াল্লিশ টাকা লুঙ্গি। দেখুন চুয়াল্লিশ টাকায় কিন্তু লুঙ্গি আপনারা পেয়ে যাচ্ছেন,
চুয়াল্লিশ টাকায় লুঙ্গি পাবে আজকের জন্য স্পেশাল অফার, ঈদের জন্য স্পেশাল অফার চুয়াল্লিশ টাকায় লুঙ্গি।
চুয়াল্লিশ টাকা লুঙ্গি।
তারপরে থাকছে এই ধরনের সাদা লুঙ্গি, সাদা লুঙ্গি।
আচ্ছা,
চলো আজকে সব লুঙ্গি হবে লাইভ ডেমো।
হুম,
তো আজকে মাস্টারবাবু আপনাদের সব লাইভ ডেমো দেখাবে।
বাহ,
দেখুন কত বড় লুঙ্গি আর কত সাইজের লুঙ্গি।
এটা কাটা লুঙ্গি আছে একদম।
হ্যাঁ
হুম,
দেখুন সাইজ দেখুন, সাইজ দেখুন,
হ্যাঁ
দেখুন
কত বড় বড় লুঙ্গি।
হ্যাঁ এই দেখুন, এই ধরনের লুঙ্গি পাবে কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
সিক্সটি ফাইভ, দেখুন
এটাও পরি,
এটাও পড়ুন, এটাও পড়ুন, পড়ুন, হ্যাঁ
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকায় সিক্সটি ফাইভ পেয়ে যাচ্ছেন মাত্র। কিন্তু চুয়াল্লিশ টাকা থেকে শুরু রয়েছে লুঙ্গির দাম।
শুরু, হ্যাঁ এটাও পড়বে। এটা এটা হবে
এই আচ্ছা,
এটা তো বাচ্চাদের।
বাচ্চাদের লুঙ্গি, পঁয়ষট্টি টাকায় কিন্তু রয়েছে বাচ্চাদের লুঙ্গি।
বাচ্চাদের লুঙ্গিও রয়েছে, বাচ্চাদের লুঙ্গিও রয়েছে পঁয়ষট্টি টাকায়।
হ্যাঁ আটত্রিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সব ধরনের সাইজ কিন্তু পেয়ে যাবে বাচ্চাদের লুঙ্গি। ফুল কাটারি কিন্তু লুঙ্গি পেয়ে যাবে, এইরকম ফুল কাটারি লুঙ্গি। লাইভ ডেমো কত বড় সাইজ হয় সেটা শুধু লাইভ ডেমো দেবো। দেখুন কত বড় সাইজ হচ্ছে, তার একশো বার।
ও লাইভ ডেমোতেই দেখিয়ে দেওয়া হচ্ছে কিন্তু প্রতিটা লুঙ্গি।
একেবারে দেখুন কত বড় সাইজ দেখুন।
বাহ,
আপনাদের সাইজে অসুবিধা হয়, অনেকে বলেন যে সাইজে ছোট কিনা বড়, দেখুন একদম লাইভ ডেমো। দেখুন লাইভ ডেমো ঈদে উপলক্ষে কিন্তু লাইভ ডেমো থাকছে।
পুরো লাইভ ডেমো থাকছে কিন্তু লুঙ্গির ওপর।
কত বড়, হ্যাঁ কত বড় লুঙ্গি দিচ্ছি আমরা,
হুম, প্রতিটা কিন্তু লুঙ্গি একদম লাইভ ডেমো দেওয়া হচ্ছে।
দেখুন কত বড়।
কত বড় আছে
হ্যাঁ দেখুন এই ধরনের সানা কাটারি লুঙ্গি কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা।
ওয়ান টোয়েন্টিতে
কাটারি লুঙ্গি, পুরো কাটারি, পুরো
হ্যাঁ
কাটাই লুঙ্গি আছে দেখুন,
কাটারি লুঙ্গি,
দেখুন কত বড়
একশো কুড়ি টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি, ওয়ান টোয়েন্টি একশো কুড়ি টাকায়।
সাইজটা, দেখুন কত বড়। হ্যাঁ তারপরে আপনি কিন্তু পেয়ে যাবেন এই ধরনের ফুল কাটারি লুঙ্গি, ঈদ স্পেশাল কিন্তু এইরকম ফুল কাটারি লুঙ্গি, ফুল কালার ভ্যারাইটি।
হুম আচ্ছা হ্যাঁ
তো আপনাদের যে যে নামি দামি কোম্পানি আপনারা জানেন, সব ধরনের কোম্পানির কিন্তু লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম ওয়াও দেখুন কি সুন্দর দেখুন, ওয়াও। হুম
শাহজাদা দিয়ে শুরু করে আপনি মৌলানা দিয়ে শুরু করে, এই দেখুন মৌলানার একটা স্যাম্পল দেখিয়ে দিই, প্রত্যেকটা কিন্তু লাইভ ডেমো থাকছে এবং প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ
সাদা থেকে শুরু করে ব্লু থেকে শুরু করে বাংলাদেশি লুঙ্গি, সব ধরনের লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাবেন এক ছাদের তলায়
আচ্ছা দেখুন সব ধরনের লুঙ্গি কিন্তু পাওয়া যাচ্ছে লাইভ ডেমো দিয়ে।
একদম কাটারি লুঙ্গি দেখতেই পাচ্ছেন, সাদার উপর এক সুন্দর কাটারি কাটারি লুঙ্গি রয়েছে।
হুম
এই সমস্ত ভালো ভালো লুঙ্গি মাত্র দেড়শো টাকা থেকে।
হুম দেড়শো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ওয়ান ফিফটি থেকে।
মাত্র চুয়াল্লিশ টাকা কিন্তু আজকে রেট থাকছে, একদম ফিক্সড প্রাইস থাকছে চুয়াল্লিশ টাকা। ফুল লটের লুঙ্গি থাকছে এগুলো।
আচ্ছা লটে থাকছে এগুলো।
হ্যাঁ এটা কিন্তু লটে, এ আমাদের কোনো লুকানোর ব্যাপার নেই, ফুল ফ্রেশ আইটেম।
আচ্ছা বাদ বাকি যেগুলো দেখানো হলো ওগুলো আচ্ছা ফ্রেশ আইটেম থাকছে। আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ এইটাই থাকছে লটের আইটেম। দেখুন এই ধরনের প্যাকিং কিন্তু আইটেম পাচ্ছেন, কিন্তু প্যাকিং আইটেম একদম অরিজিনাল আব্দুল্লাহ, আপনি মুন্নাজি পেয়ে যাচ্ছেন।
ওয়াও প্যাকিং আইটেমও পেয়েছে আব্দুল্লাহ। হুম
এই দেখুন, হ্যাঁ আর দুই পয়েন্ট তিরিশ মিটার পাঁচ হাত লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো আশি টাকা।
পুরো ব্র্যান্ডেড আইটেম একদম টু এইটটিতে পেয়ে যাচ্ছে।
টু এইটি দিয়ে শুরু এরকম বক্স আইটেম দেখুন আব্দুল্লাহ, হ্যাঁ প্রচুর আইটেম রয়েছে কিন্তু।
বক্স বক্স আইটেম রয়েছে কিন্তু দেখুন এরকম।
আচ্ছা এছাড়াও কিন্তু আপনি আসুন বাংলাদেশ ঘুরিয়ে নিয়ে আসি। চলুন বন্ধুরা বাংলাদেশ ঘুরে আসবেন।
বাংলাদেশ দেখুন, বাংলাদেশ ঘুরে চলে আসছি
হ্যাঁ বাংলাদেশ ঘুরতে না পারলেও বাংলাদেশের আইটেম কিন্তু পেয়ে যাবেন আপনি মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা থেকে।
একশো চল্লিশ টাকা থেকে।
চলুন একটা একটা ডেমো দেখিয়ে দিই, লাইভ ডেমো।
আচ্ছা ওয়ান ফর্টি থেকে পেয়ে যাচ্ছ কিন্তু এটা।
ওয়ান ফর্টি থেকে কিন্তু বাংলাদেশের আইটেম পেয়ে যাচ্ছে।
দেখুন এটা বাংলাদেশের লুঙ্গি লাইভ ডেমো দেখানো হচ্ছে,
মানে ক হাত ক হাত বলবো, এগুলো প্রত্যেকটা ছ হাত পাঁচ হাত লুঙ্গি। এবং একটা জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো মূল্য দেখুন সাড়ে আটশো টাকা।
কিন্তু পকেটে চলে যাবে তো মনে হচ্ছে বাস করে।
পকেট পরোটার মতো পকেট লুঙ্গি এরকম পকেটে চলে যাবে, পকেটে নিয়ে চলে যাবে,
দেখুন পকেট বড় পকেটে
পুরো সেলাই করা, আলাদা করে কুড়ি টাকা তিরিশ টাকা খরচা করে সেলাই করতে হবে না।
হুম পুরো সেলাই করা রয়েছে একদম।
ফুল সেলাই করা। দেখুন এর মূল্যটা দেখুন লেখা সাড়ে আটশো টাকা, কিন্তু আপনি নিয়ে যাবেন দুশো চল্লিশ টাকায়, বেচবেন কত পাঁচশো টাকায়।
এইট ফিফটি টু ফর্টিতে মাত্র কেনা পড়বে।
কাস্টমারকে ডিসকাউন্ট দেবেন, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট দেবেন কাস্টমারদের।
আর ডবল দামে বেচলেও কিন্তু এখানে প্রচুর ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ ডবল দামে বেচলেও প্রফিট। দেখুন এই ধরনের বান্ডিল থাকছে কিন্তু, ফুল বান্ডিল,
দেখুন আর বান্ডিল বান্ডিল আইটেম থাকছে কিন্তু দেখুন, দেখুন বান্ডিল বান্ডিল আইটেম কত মাল লাগবে একদম ভর্তি ভর্তি আইটেম,
কত মাল লাগবে এইগুলো কিন্তু সব।
এই বান্ডিল পুরো বারো
পুরো বান্ডিল বান্ডিল।
হ্যাঁ ফুল বান্ডিল একশো তিরিশ টাকা করে দিয়ে শুরু, একশো তিরিশ টাকা করে কিন্তু শুরু।
দেখুন বাহ প্রচুর, একবার ঘুরে দেখিয়ে দেবো এই ঘরটা।
এই ধরনের বান্ডিল বান্ডিল আইটেম নিয়ে কিন্তু আপনি বেচতে পারবেন।
দেখুন প্রচুর আইটেম কিন্তু লুঙ্গি রয়েছে, মানে এত লুঙ্গি রয়েছে এখানে কিন্তু এই ঈদে যদি আপনারা এখান থেকে লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চান করতে পারেন আপনারা।
হুম দেখুন এই ধরনের জরির আইটেম, এই ধরনের জরির আইটেম পেয়ে যাবেন। হ্যাঁ এই ধরনের জরির আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন, ফুল জরি কিন্তু।
আচ্ছা কি দাম আছে এগুলোর?
এগুলোর দাম থাকছে দেড়শো টাকা অনলি। মাস্টারবাবু পরে দেখাবে।
ওয়ান ফিফটিতে ওয়ান ফিফটিতে পেয়ে যাচ্ছেন আপনি।
হ্যাঁ
জরির মাল থাকছে একশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখুন দেখুন একশো পঞ্চাশ টাকা,
দেখুন কত বড় ফুল জরি রয়েছে। কেউ যদি মনে করে পাড়ে জরি নেবে, পাড়ে জরি রয়েছে।
হাইটটা দেখুন কত হাইটের, মানে একটা সাত ফুট আট ফুট হাইটের হলেও তার পক্ষে একদম
সেও পরে নিতে পারবে আরামসে, সব ধরনের মানুষ পরতে পারবে।
হ্যাঁ তাহলে দেখুন গামছা, গামছার প্রচুর রয়েছে, গামছার এখানে স্যাম্পল রাখা রয়েছে মাত্র আঠারো টাকা থেকে শুরু, আঠারো থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, বেলেডাঙ্গা থেকে শুরু করে বাংলাদেশি সব ধরনের কিন্তু আইটেম পেয়ে যাবেন।
আর গামছা দেখতে পাচ্ছি, গামছা আছে এখানে। আঠারো টাকা থেকে শুরু গামছা।
একটা খুলে দেখাই, দেখুন কত বড় আইটেম।
দেখুন খুলে দেখানো হচ্ছে গামছা কিন্তু। এগুলো কত থেকে শুরু আছে?
এগুলো মাত্র আঠারো টাকা থেকে শুরু, পনেরো টাকা দশ টাকায় গামছা পাওয়া যায়।
গামছা আঠারো থেকে শুরু আছে। দেখুন প্রায় ছ ফুটের সমান, প্রায় ছয় ফুটের সমান কিন্তু রয়েছে একদম।
হ্যাঁ দেখুন দশ টাকা আট টাকায় গামছা পাওয়া যায়, সেগুলো কিন্তু চেলি গামছা, ওগুলো গামছা ব্যবহার করার মতো না, ব্যবসায় তো আর আড্ডা মেরে লাভ নেই।
হুম না,
আঠারো টাকার যে গামছাটা রয়েছে সেটা ব্যবহার করতে পারবে এবং হ্যাঁ চল্লিশ পঞ্চাশ টাকা হামেশাই বিক্রি করতে পারবে।
সে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। তো গামছা কালেকশন দেখাবো, দেখুন কত ধরনের গামছা, সব রকমের কালার,
প্রচুর কালেকশন রয়েছে। তাছাড়াও কিন্তু আশি টাকার যে শাড়িটা বলেছিলাম, এখানে যে স্যাম্পেল রাখা, আপনার যত পিস লাগবে লরি লরি মাল আপনি কিন্তু পেয়ে যাবেন।
কত শাড়ি, লরি লরি মাল আছে কিন্তু এখানে। আশি টাকার মধ্যে কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন আপনার, লরি লরি মাল
হ্যাঁ এই দেখুন Bandana, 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 single catalogue, single catalogue মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা, দুশো
single catalogue, single ক্যাটলগের উপর, single ক্যাটলগের
দুশো কুড়ি টাকা করে মাত্র।
কুড়ি টাকা।
দেখুন
দেখুন
বালকে নেবেন তার থেকেও কম,
ব্র্যান্ডেড আছে দুশো কুড়ি টাকা,
হ্যাঁ দেখুন এই ধরনের কিন্তু আপনাদের স্টিকার করা থাকবে, প্রত্যেকটা মাল এমআরপি করা থাকবে।
বারকোড থাকবে,
আপনি এই এমআরপির দামের থেকেও ডিসকাউন্ট দিয়ে কিন্তু বেচতে পারবেন। দেখুন চারশো উনপঞ্চাশ টাকা কিন্তু এমআরপি করা, এই এর উপরে কিন্তু আপনি ডিসকাউন্ট দিয়ে বেচবেন।
দুশো কুড়ি টাকা কেনা পড়ছে, প্রিন্ট প্রাইসে পড়ছে ডবল লাভ একদম।
দুশো কুড়ি টাকায় কেনা পড়ছে। তারপরে প্রত্যেকটা ডবল লাভ। এই ধরনের তাঁতের শাড়ি কিন্তু শান্তিপুরের ঐতিহ্য। এই ধরনের তাঁতের শাড়ি কিন্তু প্রত্যেকটা তাঁতের শাড়ি কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা থেকে শুরু, মাত্র একশো আশি টাকা থেকে কিন্তু দমদম, শিলিগুড়ি, শান্তিপুর প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু দিচ্ছি।
ওয়ান এইটটি থেকে শুরু আছে। আচ্ছা
তারপরে দেখুন এই ধরনের কিন্তু সুতির ছাপা, যেগুলো হচ্ছে কি আপনার প্যাস্টেল, প্যাস্টেল বুটির মধ্যে, ঠিক আছে। দেখুন সুতির ছাপা প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল ক্যাটালগ, প্রত্যেকটা সিঙ্গেল ক্যাটালগ যা দেবো।
সুতির ছাপা থাকছে, দেখুন বাহ, স্টক হিউজ রয়েছে কিন্তু, হিউজ স্টকের ভিতরে মিনুরও প্রোডাক্ট রয়েছে
হ্যাঁ হিউজ স্টক। মিনু, মিনুর মিনুর প্রত্যেকটা প্রোডাক্ট দেখুন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু থাকছে সিঙ্গেল ক্যাটালগের মধ্যে, মালাই কটনের উপর থাকছে মাত্র দুশো তিরিশ টাকা।
টু থার্টির মধ্যে,
দুশো তিরিশ টাকায় বেল বেল রেট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সিঙ্গেল পিসে। তারপরে দেখতে পাচ্ছেন এই ধরনের জামদানি কিন্তু থাকছে মাত্র একশো আশি টাকা থেকে শুরু।
ওয়ান এইটটি করে জামদানি, ওয়ান এইটটি
দেখুন কত স্টক, স্টক দেখুন কত স্টক থাকছে মাত্র একশো আশি টাকা থেকে শুরু।
ভর্তি ভর্তি কিন্তু প্রোডাক্ট রয়েছে, যেমন কালার চাই সেমন কালার পেয়ে যাবেন কিন্তু আপনারা
হ্যাঁ এই ধরনের জামদানি দেখুন, এই ধরনের জামদানি আপনাকে বড় বাজার গেলে কিনতে হবে দুশো টাকায়, আমাদের কাছে পাবেন মাত্র একশো আশি টাকায়। যত পিস চাইবেন
ওয়ান এইটটি করে।
একশো আশি টাকা।
একশো আশি টাকায়, single Piece, single piece একশো আশি টাকায়
unbelievable.
দেখুন
আপনি কিন্তু দমদম, শিলিগুড়ি, শান্তিপুর প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু সেম দামে পাবেন। দেখুন প্রত্যেকটা মাল কিন্তু দেখুন কত পিস ঢালাই মাল রয়েছে। দেখুন এই ধরনের লরি লরি মাল কত পিস লাগবে, যত বস্তা।
লরি লরি মাল পেয়ে যাবেন কিন্তু, লরি লরি মাল, বস্তা যত বস্তা তত বস্তা পেয়ে যাবেন আপনারা।
দেখুন সফটের এইসব কালেকশন কিন্তু পেয়ে যাবে মাত্র চারশো থেকে। দেখুন ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে শাড়ি কিন্তু আজকে ঝরে ঝরে পড়ছে শান্তিপুরের বুকে শ্রীগুরু শাড়ি কুটির।
শাড়ি ঝরে ঝরে পড়ছে কিন্তু, বিরিয়ানি নয়, শাড়ি ঝরে ঝরে পড়ছে।
দেখুন জামদানি ব্লাউজ পিস, ব্লাউজ
জামদানি কত রকমের হয় দেখুন, কত ভ্যারাইটি হয়।
বিপি দেওয়া, বিপি দেওয়া রয়েছে।
পিস বিপি দেওয়া মাত্র পাঁচশো টাকায় সেমি সেমি সফটের হার্ডের মধ্যে।
আচ্ছা, বিপি দেওয়া
এই ধরনের কিন্তু বিপি পাবে, এই ধরনের অল বডি কাজ, কোনো কিন্তু গ্যাপ নয়, অল বডি কাজ কিন্তু পেয়ে যাবে মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশোর মধ্যে।
সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এই ধরনের জামদানি কিন্তু থাকছে মাত্র ছশো টাকায়।
এই দেখুন ইক্কত,
হ্যাঁ হ্যাঁ এই ধরনের জামদানি কিন্তু পেয়ে যাবে মাত্র আটশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের ফুল জামদানি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
দেখুন ছশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, আটশো টাকার মধ্যে পেয়ে। কত ধরনের কালেকশন দেখুন, হিউজ স্টক। মানে ঈদের সময় যারা ব্যবসা করতে চাইছেন
স্টক দেখতে হবে।
স্টক দেখতে হবে, দেখুন ধরুন স্টক দেখছেন,
এই দেখুন, এই দেখুন কত কত লাগবে, কত ভ্যারাইটি লাগবে, কত ইয়ে লাগবে।
দেখুন
দেখুন দেখুন দেখুন
যত লাগবে তত পেয়ে যাবেন কিন্তু।
যত লাগবে তত পাবে, কিন্তু যত
কত যা লাগবে, একদম দুটো
শাড়ি ঝরে ঝরে পড়ছে, শাড়ি দেখুন, শাড়ি ঝরে ঝরে পড়ছে একদম।
লাগবে তত পাবে। শাড়ি কিন্তু ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে ঝরে
চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি।
কত শাড়ি দেখুন,
দেখতে হবে
ঝরে পড়ছে কুঠিরে।
যত লাগে তত পেয়ে যাবেন।
ভ্যারাইটি, কত রকম ভ্যারাইটি চান, সব রকম ভ্যারাইটি আছে।
সবার কাছে মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকে, আমাদের কাছে মিলিয়ন মিলিয়ন কাস্টমার রয়েছে, শাড়িও রয়েছে মিলিয়নের উপর।
মিলিয়নের শাড়িও রয়েছে মিলিয়ন মিলিয়ন কিন্তু। হুম,
তারপরে আমি শাড়ি বাদে আরো কিছু ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখুন কুর্তির ভ্যারাইটি, মানে এত কুর্তির ভ্যারাইটি আপনাকে দেখে শেষ করাতে পারবো না।
আচ্ছা, কুর্তির ভ্যারাইটি স্টার্টিং প্রাইস কি আছে কুর্তির?
মাত্র ষাট টাকা, সিক্সটি রুপিস, কোনো লটের আইটেম নয়।
সিক্সটি রুপিস থেকে শুরু আছে। রেডিমেডের দেখুন, রেডিমেডের পাহাড় রয়েছে রেডিমেড গার্মেন্টসে কিন্তু, বাচ্চা থেকে শুরু করে বড় সবার কিন্তু এখানে আইটেম রয়েছে।
হ্যাঁ
দেখুন এখানে ঈদের স্পেশাল আইটেমও কিন্তু এখানে ভর্তি রয়েছে।
ঈদ স্পেশাল তো একদম, এই দেখুন ঈদের জন্য স্পেশাল স্পেশাল প্রোডাক্ট, স্পেশাল ঈদ স্পেশাল.
আচ্ছা, ঈদের স্পেশাল রয়েছে,
এই দেখুন ফ্রক, শুধু পঁচাশি টাকা থেকে ফ্রক শুরু আছে।
এইটটি ফাইভ থেকে শুরু আছে।
হ্যাঁ,
দেখুন
হ্যাঁ আপনি কিন্তু এই ধরনের
বাচ্চাদের থেকে শুরু করে বড়দের মাত্র পঞ্চান্ন টাকায়।
ফিফটি ফাইভ,
এই ধরনের আট দশ টাকায় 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 প্রোডাক্ট পাবেন। এই ধরনের আট দশ টাকায় কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন।
আট দশ টাকার প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ এগুলো কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু আট দশ টাকায় রয়েছে অরিজিনাল। আট দশ টাকায় প্রোডাক্ট নিতে গেলে কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে আসতে হবে। আট দশ টাকায় কিন্তু এই ধরনের ফ্রক পিস রয়েছে, কাট পিস ফ্রক রয়েছে। এগুলো এগুলো আমি বলে দিই, ব্যাপারটা হচ্ছে কি নাইটির বিভিন্ন থান থাকে, সেখানে ছোট ছোট টুকরো থাকে। দেখুন একটা কালার একটা কালার একটা বিভিন্ন কালারের হয়।
আচ্ছা,
দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট দেখুন এক আট দশ কালারের রয়েছে।
আট দশ টাকার মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো কাট পিস প্রোডাক্ট হয়।
রেডিমেড প্রোডাক্ট আট দশ টাকা থেকে শুরু আছে কিন্তু।
হ্যাঁ আট দশ টাকা দিয়ে শুরু। তো তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, চলুন কিছু জিন্সের প্রোডাক্ট থেকে শুরু করে সব প্রোডাক্ট দেখিয়ে দেবো। বাচ্চাদের বক্সের আইটেম, বাচ্চাদের বাবা স্যুট, বাচ্চাদের কোট, পুরো এ টু জেড সেট। একটা দেখাই খুলে, হ্যাঁ খুলে দেখালে বুঝতে পারবেন। এই ধরনের কিন্তু থ্রি পিস সেট, ঠিক আছে।
আচ্ছা, থ্রি পিস সেট থাকছে,
হ্যাঁ কি কি থাকছে?
একেবারে
কোট থাকছে, জামা থাকছে, ইনার কোট থাকছে, টাই থাকছে, প্যান্ট থাকছে,
আর পেটি পেটি মাল আছে কিন্তু,
একদম পেটি পেটি পেটি, একদম বাক্স বাক্স
পেটি পেটি বক্স, বাক্স বাক্স মাল রয়েছে,
বাক্স বাক্স। কি
একেবারে।
বাক্স বাক্স মাল রয়েছে।
দাম পড়বে এগুলোর?
এগুলোর দাম থাকছে মাত্র তিনশো টাকা থেকে স্টার্ট, থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট।
থ্রি হান্ড্রেড মাত্র। দেখুন
বাচ্চাদের প্রচুর ধরনের ডিজাইন রয়েছে,
ডিজাইন প্রচুর রকম ভ্যারাইটি, ডিজাইন
মাত্র তিনশো টাকা থেকে শুরু আছে।
প্রত্যেকটা তিনশো টাকা দিয়ে স্টার্ট। এই ধরনের জিন্স পেয়ে যাবে। একটা জিন্স খুলে দেখাই, হুম
একটা দেখি, দেখুন বান্ডিল বান্ডিল জিন্স রয়েছে কিন্তু একদম।
বান্ডির নিচে আরো প্রচুর রয়েছে। এখানে জাস্ট একটা স্যাম্পল রাখা রয়েছে, একটা কার্গো রয়েছে, একটা স্পেশাল জিনিস রয়েছে, এর জন্য লুকিয়ে রাখা, ঠিক আছে।
কি দাম পড়বে এগুলো? আচ্ছা,
এই দেখুন এগুলোর দাম থাকছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা বড়দের কিন্তু একদম।
দেখুন বড়দের এই ধরনের সিক্স পকেট থাকবে মাত্র তিনশো টাকা।
হুম,
দেখুন এই পিছনে দুটো পকেট, এখানে দুটো পকেট, সামনে দুটো পকেট, মাত্র তিনশো টাকা দিয়ে সিক্স পকেট শুরু।
এগুলো বান্ডিল বান্ডিল মাল আছে, নিচে কিন্তু আরো বান্ডিল আছে, সেগুলো আমরা দেখে নেবো।
হ্যাঁ প্রচুর বান্ডিল রয়েছে কিন্তু। দেখুন এই ধরনের কিন্তু জিন্স, ইম্পোর্টেড জিন্স কিন্তু।
দেখুন যেগুলো বলছিলাম আমরা কিন্তু বান্ডিল বান্ডিল আছে এখানে দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একটা কিন্তু ওই যে স্পার্কির ডুপ্লিকেট হেনা তেনা কোনো গল্প হবে না কিন্তু আমাদের কাছে, কোনো ডুপ্লিকেট আইটেম কিন্তু আমাদের কাছে পাবেন না। আমাদের কাছে সব কিন্তু টপ নচ কোয়ালিটির আইটেম পাবেন। দেখুন এই দেখুন হার্ড বুল থেকে শুরু করে সব। হ্যাঁ আমি বলছি না যেগুলো ওই স্পার্কির মতো ডুপ্লিকেট যে আপনি বিভিন্ন কিলার ফিলার হেড ওসব হয় না আমাদের। আমাদের যে যে সমস্তগুলো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, হ্যাঁ নিজস্ব তৈরি, সেই সমস্ত প্রোডাক্টগুলোই আমরা কিন্তু দিতে পারি।
পুরো অরিজিনাল একদম।
দেখুন তিরিশ সাইজ, তিরিশ সাইজের কোমরটা দেখুন কত বড় আর স্ট্রেচেবল, কতটা স্ট্রেচেবল দেখুন, ঠিক আছে।
আচ্ছা, স্ট্রেচেবল থাকছে।
তো আপনি এখানে শুধুমাত্র জিন্স পাবেন না, এই ধরনের কিন্তু কুর্তার জামা, মানে এই ধরনের রোল শার্ট থেকে শুরু করে সব আইটেম কিন্তু এক ছাদের তলায়, হাফ হাফ শার্ট থেকে শুরু করে কুর্তা থেকে শুরু করে আপনি ইনার গার্মেন্টের যত আইটেম হয় ছেলেদের, এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের কিন্তু জামা, জামা, হ্যাঁ দেখুন এই ধরনের জামা থাকছে মাত্র দুশো টাকা থেকে কিন্তু জামা স্টার্ট থাকছে।
আচ্ছা, জামা থাকছে, দেখুন কত জামা রয়েছে এখানে দেখুন। রেডিমেড গার্মেন্টস জামা দুশো টাকা।
পাঞ্জাবি, পাঞ্জাবি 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 যেটা হচ্ছে কি আমাদের ঈদের স্পেশাল পাঞ্জাবির আলাদাই ঘর রয়েছে, যেখানে থাকছে কিন্তু মাত্র দুশো টাকা থেকে পাঞ্জাবি, ব্লেজার, শেরওয়ানি, ব্লেজার রয়েছে, প্রত্যেকটা ব্লেজার রয়েছে কিন্তু ইম্পোর্টেড ব্লেজার, মোদি কোট,
পাঞ্জাবির ঘর দেখুন, ভর্তি পাঞ্জাবি কিন্তু, শেরওয়ানিও রয়েছে তো একদম। বাহ, মোদিগড়ও রয়েছে
মোদি কোটও রয়েছে। মোদি কোট কততে কিনেছে? পাঁচশো টাকায় মোদি কোট দিয়ে দেবো, পাঁচশো টাকায় মোদি কোট।
পাঁচশো টাকায় মাত্র। পাঁচশো টাকা কিনে আটশো নশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
চোখ বন্ধ করে দেখুন, সাইজ কালার সব ধরনের কিন্তু পেয়ে যাবেন।
বাহ, কত কালার দেখুন,
দেখুন প্রত্যেকটা কিন্তু সাইজ, দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু সাইজ থাকছে আলাদা আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ থাকছে এই ধরনের মোদি কোটের।
মাত্র পাঁচশো টাকা করে,
হ্যাঁ এই ধরনের থ্রি পিস থাকছে কিন্তু মাত্র আড়াই হাজার টাকা থেকে স্টার্ট। দেখুন এই ধরনের একটা কোট থাকছে, এই ধরনের একটা ওয়েস্ট কোট থাকছে এবং এই ধরনের একটা প্যান্ট থাকছে।
দু হাজার পাঁচশো টাকা তিন থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা,
তো পাঞ্জাবি সিকোয়েন্স পাঞ্জাবি কত টাকায় কিনেছে? তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা, পাঁচশো টাকা মার্কেটে প্রচুর যে যেমন পারছে বিক্রি করছে। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন স্টার্টিং তিনশো আশি টাকা থেকে স্টার্ট।
থ্রি এইটটি থেকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই ধরনের কিন্তু বিয়ের শেরওয়ানি প্রচুর ভ্যারাইটি রয়েছে, জাস্ট এখানে ভ্যারাইটি রাখা, আপনার যত পিস লাগবে, যত পিস লাগবে, হ্যাঁ
দেখুন কত কালারের রয়েছে, হ্যাঁ হোয়াইটের মধ্যে আছে, কালারের মধ্যে রয়েছে, যেরকম যায় সেরকম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এর মধ্যে।
হ্যাঁ সব পেয়ে যাবেন। আসুন এইদিকে আরো দেখাই,
হুম, অফুরন্ত স্টক রয়েছে, সব ধরনের আইটেম এক ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
অফুরন্ত স্টক। হ্যাঁ এইখানে কিন্তু আপনি বাচ্চাদের লেহেঙ্গা দিয়ে শুরু করে এই ধরনের টি শার্ট, টি শার্ট দেখুন কত ধরনের টি শার্ট হয়, জাস্ট দেখো দেখাচ্ছি আপনাকে, মানে টি শার্টের ফুল ভ্যারাইটি, বেডশিটের ফুল ভ্যারাইটি,
সব থেকে বড় কথা
বেড কভার, এই দেখুন বেডশিট, প্রচুর
বেড কভার
বেডশিট রয়েছে,
রকম ভ্যারাইটি, একদম ছয় সাত মাপের মাথা পিলো কভার দিয়ে একেবারে
দেখুন এই ধরনের গেঞ্জি, স্টাইলিশ গেঞ্জি দেখুন জিপ দেওয়া, এই ধরনের স্টাইলিশ গেঞ্জি, হাতায় পকেট দেওয়া, এইসব শুরু হচ্ছে মাত্র দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে, সব ফ্রেশ আইটেম।
সব ফ্রেশ আইটেম তো এগুলো।
এখানে আমাদের কোনো লট আইটেম বিক্রি হয় না। দেখুন এই ধরনের ওড়না অনেকেই দেখবেন ভিডিওতে আট টাকা দশ টাকা দাদা ব্যবহার করা যাবে না, বিক্রি করা যাবে না, তো নিয়ে এটা কি করবে মানুষ? এই ধরনের কিন্তু বত্রিশ টাকা থেকে পাবে, ফুল সাইজে রুমাল পাবে, কি পাবে না দোকান সাজানোর জন্য।
বত্রিশ টাকায় ফুল সাইজে পেয়ে যাচ্ছে।
দেখুন রুমাল, রুমাল হ্যাঁ তারাও কিন্তু আমাদের সিগুরু শাড়ি করে রুমাল।
যারা রুমাল কিনে ব্যবসা করবেন তারাও করতে পারবেন কিন্তু। ট্রেনে বাসে আমি রুমাল বিক্রি হয় সেগুলো আপনারা এখান থেকে এনে বিক্রি করতে পারেন।
হ্যাঁ দেখুন বাচ্চাদের সেট, একটা খুলে দেখাই বাচ্চাদের সেট, মানে ভিডিওটা হয়তো লেন্দি হয়ে যাচ্ছে কিন্তু আপনার জীবনের জন্য কিন্তু একটা পারফেক্ট আইটেম হবে।
একদমই তাই, কারণ সবকিছু একটা ভিডিও দেখানো হচ্ছে।
হ্যাঁ, একটা ছাদের তলায় কিন্তু আপনি পাবেন এই ধরনের বাচ্চাদের সেট।
দেখুন বাচ্চাদের সেট রয়েছে।
হ্যাঁ, বাচ্চাদের সেট কে পেয়ে যাবেন কত টাকা? চল্লিশ টাকা তিরিশ টাকার বিনিময়।
এই দেখুন, এই ঘরে চলে আসুন।
এই ঘরে আসুন, এই ঘরে শার্ট,
আচ্ছা, এটা শার্ট রয়েছে, শার্ট দেখুন, ব্যাগ ভর্তি, শার্ট ব্যাগ ভর্তি।
ব্যাগ ভর্তি শার্ট রয়েছে, ধুতি রয়েছে, পাঞ্জাবি তো অঢেল সম্ভার রয়েছে কিন্তু আমাদের কাছে। দেখুন একটা পাঞ্জাবি খুলে দেখাই। হ্যাঁ, এটা শান্তিপুর ফুল, শান্তিপুর খুঁজুন, আশা করি পাবেন না, পাবেনই না, গ্যারান্টি যান পাবেন না, এটুকু ফুল গ্যারান্টি পাবেন না।
দেখুন পাঞ্জাবির মধ্যে কত ভ্যারাইটি রয়েছে, বাচ্চাদের পাঞ্জাবিও রয়েছে দেখতে পাচ্ছি এখানে।
দেখুন দেখুন বড়দের পাঞ্জাবি ডিজিটাল প্রিন্টে এই ধরনের ওয়ান কাটের উপর যেগুলো থাকে, এই সমস্ত পাঞ্জাবি কিন্তু আপনি পাবেন না পুরো শ্রীগুরু শাড়িকুটির ছাড়া।
এগুলো প্রাইস কিরকম হবে দাম?
এগুলো প্রাইস থাকছে মাত্র ছশো টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, সুন্দর পাঞ্জাবি সিকোয়েন্সের কাজ করা ছশো টাকা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করার ওয়ান পিস, মানে কি শুধু ঢালাই কাজ না, কিন্তু জিনিসটা কিন্তু ফুল ওয়ান পিস কাটিং এ করা।
হুম, দেখুন পুরো খুলে দেখাচ্ছে কি সুন্দর কাজ, ছশো টাকা থেকে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ছশো টাকা থেকে কিন্তু এগুলো স্টার্ট রয়েছে। নাইটি নাইটি নাইটি, গরমের মধ্যে নাইটির প্রচুর ডিমান্ড।
একদম সারা বছর ব্যবহৃত হয়, মাত্র পঁচাশি টাকা,
কত টাকা দিয়ে শুরু হচ্ছে? কত টাকা দিয়ে শুরু হচ্ছে? পঁচাশি না, আজকে আরো কমাবো,
কত
আরো কম,
আরো কমাবো, আরো কমাবো, বলো কর।
কত হবে?
সত্তর, পঁচাত্তর,
পঁচাত্তর টাকা আজকে নাইটি দেবো, সেভেন্টি ফাইভ টাকায় আজকে নাইটি দেওয়া হবে।
সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ হয়ে যাবে। পঁচাত্তর টাকা নাইটি পেয়ে, এত বড় সাইজের নাইটি পেয়ে যাচ্ছেন কিন্তু সেভেন্টি ফাইভে।
হ্যাঁ, তারপরে দেখুন designer nightie, designer কত ধরনের design রয়েছে।
ninety, bundle bundle ninety, bundle bundle ninety,
আচ্ছা, ডিজাইন নাইটিও রয়েছে কিন্তু এখানে।
ডিজাইনার নাইটি দিয়ে শুরু করে ব্লাউজ,
না, বান্ডিল বান্ডিল নাইটি আছে কিন্তু, বান্ডিল বান্ডিল নাইটি আছে এখানে ভর্তি। ব্লাউজ তো ব্লাউজ আছে এখানে তো আবার।
ব্লাউজ, সায়া, ইনার গার্মেন্ট সব সব এ টু জেড একটা
blouse
দেখুন ব্লাউজ কত টাকা শুরু আছে?
দোকান সাজাতে।
ব্লাউজ
ব্লাউজ শুরু মাত্র আঠাশ টাকা থেকে,
blouse
টোয়েন্টি এইট থেকে শুরু আছে, আঠাশ,
একদম বান্ডিল বান্ডিল, বারো পিসের বান্ডিল থাকবে, বান্ডিল ধরে ধরে নিতে হবে।
আঠাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা আঠাশ টাকা শুরু আছে। দেখুন
একদম আঠাশ টাকা,
সায়া, সায়া কত? নব্বই দিতে হবে না, আজকে কমাবো মাস্টারবাবু বলুন, কমাবো, কত কমাবো? নব্বই দিতে হবে না,
এইটটি ফাইভ, এইটটি ফাইভ,
আশি টাকা দিয়ে দিন।
আশি টাকা। চলো আশি টাকায় আজকে সায়া, আজকে কিন্তু সায়া থাকছে আশি টাকায়, ব্লাউজ থাকছে মাত্র আঠাশ টাকা না সাতাশ টাকায়।
আশি টাকায়, আশি টাকায় শাড়ি দিয়ে দিচ্ছেন। তো স্টক আমরা প্রচুর দেখলাম আমরা।
চলো প্রচুর আমাদের কাছে কিন্তু ডিজাইনার ব্লাউজ বেশি পাবেন। দেখুন ডিজাইনার প্যাডেড ব্লাউজ, ঠিক আছে, প্রচুর ধরনের কিন্তু প্যাডেড ব্লাউজ পেয়ে যাবেন এই ধরনের।
দেখুন ডিজাইনার ব্লাউজ রয়েছে, আঠাশ থেকে শুরু আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের মধ্যে। আর সব ডিজাইনার ব্লাউজ কিন্তু ফ্রি সাইজ হয়, ঠিক আছে।
তো এর জন্য কোথায় আসতে হবে এগুলো নেওয়ার জন্য?
এর জন্য আসতে হবে শ্রীগুরু শাড়িকুটির শান্তিপুর। আমাদের শ্রীগুরু শাড়িকুটির বেশিরভাগ ভিডিও করা হয় শাড়ি, তো আপনারা জানেন শাড়ির সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু আমাদের শিলিগুড়ি আর শান্তিপুর আর হচ্ছে কি দমদম তিনটা আউটলেটেই পাবেন।
আচ্ছা
কিন্তু রেডিমেড নিতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে শান্তিপুর।
আচ্ছা,
শান্তিপুরে কোথায়? শান্তিপুরে কোথায়?
শান্তিপুর গোবিন্দপুর, গোবিন্দপুর মানে সবাই জানে।
আর গোবিন্দপুরে আসতে হবে।
শান্তিপুর বুকে শান্তিপুর স্টেশনে আসবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের গাইড করে নিয়ে আসবো, কোনো চিন্তা নেই।
শিয়ালদা থেকে একটাই ট্রেন আছে শান্তিপুর লোকাল,
শান্তিপুর
এটুকু বলবো, এটুকু বলবো গোবিন্দপুরের নাম চেঞ্জ হয় কদিন কোনদিন শ্রীগুরু শাড়িকুটির না হয়ে যায়, মানে গোবিন্দপুরের চেয়ে শ্রীগুরু শাড়িকুটির বেশি লোকে চেনে, ঠিক আছে।
চলে আসবেন। একদমই তাই। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া, সেখানে কন্ট্যাক্ট করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা আসতে পারছে তারা কি মাল কিনতে পারবে?
বাড়িতে বসে মিনিমাম দশ হাজার টাকার প্রোডাক্ট কিনবেন, ভিডিও কল বুক করুন, ভিডিও কল করে দেখিয়ে আপনাকে মাল দিয়ে দেবো।
অবশ্যই ভিডিও কল।
All over India online delivery হয়ে যাবে।
অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও আমাদের মাল যায়।
তো thank you very much আজকে এত কালেকশন দেখানোর জন্য, এত অফার দেওয়ার জন্য। নেক্সট টাইম আবার আসবো শ্রীগুরু শাড়ি কুটিরে। Till then good bye and take care.
Thank you.